আসসালামু আলাইকুম। আপনার ঘরে কি পুরাতন বাতিল মশারি আছে? ভুলেও ফেলবেন না। একটা পুরাতন মশারি দিয়ে আপনার সংসারে অনেক প্রয়োজনীয় দামি জিনিস বানিয়ে নিতে পারবেন। সেরকমই পাঁচটি tips থাকবে আজকের ভিডিওতে। যারা মন দিয়ে দেখবেন আশা করি উপকৃত হবেন এবং নিজের সংসারে টাকা বাঁচিয়ে সবার প্রশংসা অর্জন করবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই আজকের টিপসগুলোতে। তো এখানে দেখেন আমি একটা মশারি নিয়েছি আর একটা কাটা অংশ আছে, কাটা অংশ দিয়ে আমি অনেক কাজ করে নিয়েছি, যার কারণে অংশটা কাটা আছে। আর বাকি অংশটা দিয়ে আপনাদের সাথে পাঁচটা tips শেয়ার করব। তো এখানে আমি একটা রাউন্ড শেপ করে নিব, তো সেইভাবেই আর কি কেটে নিচ্ছি। এমনভাবে কাটতে হবে যেন কাটিংটা বড় না হয় আবার খুব বেশি ছোট না হয়, কারণ বড় হয়ে গেলেও কাজ করতে অসুবিধা হবে, আবার ছোট হয়ে গেলেও কাজে লাগবে না। তো দেখতে পাচ্ছেন কতটা মিডিয়াম সাইজ আর কি। এখন যে কাজ করব, তো চলেন সরাসরি আমি চলে যাচ্ছি সিঙ্কে, kitchen সিঙ্ক। তো kitchen সিঙ্কে আমরা তো কত কত ময়লা মানে ফেলি তার কোনো ঠিক নেই। যে বেশিরভাগ সময় যখন আমাদের মাছ মাংস মুরগি এগুলো আসে তখন তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়, এই বালতিগুলোর ভিতরে আটকে থাকে আর এগুলো ধরতে কিন্তু খুবই ঘৃণা লাগে। তখন এই যে এরকম যদি পুরাতন মশারি থাকে কয়েক টুকরো করে কেটে এইভাবে বসিয়ে দেওয়া যায়, এর ভিতরে সব ময়লা কিন্তু যে আটকে থাকবে। তো মাছ মাংস যেটাই হোক, তেল চর্বি যা কিছু আছে সব এর ভিতরে আটকে থাকবে। আর এটা এইভাবে এই মশারির একটা অংশ ধরে উঁচু করলেই চলে আসবে, আর ইলাস্টিকটা ধরে এই নেটটা এভাবে টান দিলেই উঠে চলে আসবে। তো এইভাবে ধরে যদি খুব বেশি ঘেন্না জিনিস হয় তাহলে কিন্তু এটা এই নেট সহ ফেলে দেওয়া যাবে, ফেলে দিলেই হবে। আর যদি শুকনা কোনো কিছু হয় তাহলে এই নেটটা ধুয়ে আবার ব্যবহার করা যাবে। তো বেশিরভাগ সময় দেখবেন এই যে মুরগি টুরগি আমরা যখন নিয়ে আসি, মাছ মাংস নিয়ে আসি, এগুলো কিন্তু একদম ধরা যায় না, তখন এইভাবে ধরে ফেলে দিলে কাজটা ইজি হয়। তো আশা করি এই tips টা আমার প্রত্যেক আপুদের কাছে ভালো লাগবে। আর এই যে বালতিটা দেখেন একদম পরিষ্কার থাকবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. তো দেখেন এই যে মশারির একটা অংশ থাকে, এক পাশ লম্বা আর এক পাশে যে অংশ থাকে খাটো অংশ, সেই খাটো অংশটাকু এই পাশের হুক থেকে ওই পাশের হুক পর্যন্ত পুরাটা নিয়েছি। তো যেহেতু এখানে দেখেন আমার লম্বা অংশ ফ্রেমে আসেনি, আর এখানে এক সাইড থেকে নিচের অংশ থেকে উপরের অংশ পর্যন্ত আমি শাড়ির কুচির মতো করে কুচি করে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কুচিটা হবে একদম ছোট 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 করে নিয়ে নিচ্ছি। আর এই যে মশারিতে আটকানো মানে হুকে আটকানোর যে বেলটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সহ নিতে হবে, ওটা ফেলে দেওয়া যাবে না, কেটে ফেলা যাবে না বা ওটা রাখতে হবে, তা না হলে জিনিসটা বানাতে অসুবিধা হবে। এখন আমি সুই সুতা দিয়ে এটা আটকে নিচ্ছি। এই সুই সুতা দিয়ে আটকে নিলে এটা অনেক বেশি টাইট থাকবে। আর এটা মশারি হওয়ার কারণে কিন্তু সুই সুতা দিয়ে সেলাই করতে অনেক বেশি সুবিধা হচ্ছে। তো দেখেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, খুব বেশি যে ছোট ছোট সেইভাবে নয়, একেবারে এফোর ওপর দিলেই হবে, একটু টাইট হতে হবে এই আর কি।
যেভাবে কুচি দিয়ে নিলাম আর এই সেলাই দিয়ে নিলাম, দুই পাশে কিন্তু একই রকম করতে হবে, সেম প্রসেসে করা লাগবে। তো দেখেন আমি সেম প্রসেসে এ সাইডেও করে নিয়েছি, আর এখানে বাঁধানোর জন্য ছোট্ট একটা ফিতাটা একটু ছোট করে নিয়েছি। এপাশেও সেম প্রসেসে ওই একই রকম করে সেলাই দিয়ে একটু ফিতাটা ছোট করে নিয়েছি যাতে দুই সাইডে বাঁধানো যায়। এখন দেখেন আমি এই পর্দার সাথে দুই সাইডে দুই পাশে আটকে নিলাম। তো অনেকে হয়তো বুঝতে পারছেন আমি কি বানাতে যাচ্ছি, এখনও কাজ শেষ হয়নি। এরপরে দেখেন এই মিডিল বরাবর আমি এদিকে তুলে দিলাম। এখন এই মশারির ফিতা দিয়েই আমি এই মিডিল বরাবর বেঁধে দেব। তো কিভাবে বাঁধবো আমি অফ ক্যামেরায় বেঁধে দিয়েছি, এখন দেখাচ্ছি। দেখেন এই যে ফিতাটা আছে, এই ফিতাটা দিয়েই বেঁধে দিলাম। এখন এই যে দেখতে পারছেন আমরা যে বাজার থেকে আর কি পর্দাগুলো কিনি, হেলমেট পর্দা, অনেক দাম কিন্তু, সবাই জানেন কতটা দাম নেয়। আর এটা দেখতে যেমন সুন্দর লাগে, তো এরকম মশারি দিয়ে, বাতিল মশারি দিয়ে যদি এরকম হেলমেট পর্দা আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। আর এর নিচে ছোট ছোট করে ডিজাইন বসালেও কিন্তু অনেক ইউনিক হয়। তো আশা করি tips টা আপনাদের সবার কাছে ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. তো দেখেন এইখানে আমি একটু কাপড়টা একটু লম্বাটে করে একটু বড় সাইজ করে নিয়েছি। আর যতটা বড় সাইজ হবে ততটাই ভালো হবে, আবার খুব বেশি বড় হলেও কাজ করতে অসুবিধা হবে, তো মিডিয়াম সাইজ হলেই ভালো। আর এখন আমি কয়েকটা ভাঁজে ভাঁজ করে নিয়ে এখন দেখেন, আর এখন এর যে ভাঁজটা এভাবে টাইট যাতে থাকে সেভাবে করে নিয়ে আমি সুই সুতো দিয়ে আটকে দেব। তো সুই সুতো দিয়ে আটকে দিলেই ভালো থাকবে। এটা মেশিনে সেলাই দিলেও দেওয়া যাবে, যেহেতু মশারি, এটা কিন্তু মেশিনেও বসবে। তো আমি এখানে মেশিনে আর যাচ্ছি না, সুই সুতো দিয়েই সেলাই করে নিচ্ছি। আর এটা ছোট ছোট করে দিলেও হবে, বড় করে দিলেও হবে। আর সেলাই করতে করতে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট রাখবো, তো যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনারা চাইলেই যখন খুশি তখন দেখে নিতে পারবেন। আমি tips ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য আপনাদের পছন্দ মতো। তো আশা করি আপনারা উপকৃত হন, ভালো লাগে আপনাদের কাছে। তো এই যে দেখেন আমি এর উপরে একটা হাত যাতে ঢোকানো যায় সেইভাবে একটা ফিতা দিয়ে আটকে দিব। তো অফ ক্যামেরায় আমি অলরেডি আটকেও দিয়েছি। এখন দেখেন এটা কিন্তু অনেক অনেক কাজের একটা জিনিস, অনেক মানে অতি কাজের বলা যায় একটা জিনিস আমি বানিয়ে নিলাম। এখন এই যে থালা বাসনগুলো মাজার সময় আমরা দেখেন কতগুলো মাজনি কিনি, তো এক সপ্তাহ পর পরই আমাদের মাজনিগুলো চেঞ্জ করতে হয়। আর এই মাজনিগুলোর পিছে আমাদের কিন্তু অনেকগুলো টাকা ব্যয় করতে হয়। তো এরকম মশারি দিয়ে কয়েকটা এরকম বানিয়ে নিলে আমরা অনেক দিন ব্যবহার করতে পারি, কোনো মাজনি কেনা লাগবে না বা অপচয় হবে না। তো আশা করি tips টা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর অপচয় আসলেই করা ঠিক না, যতটা পারা যায় নিজেদের আইডিয়া দিয়ে যদি কোনো কিছু করে অপচয় ছাড়া, টাকা পয়সা খরচ ছাড়া যদি কোনো কিছু করা যায় সেটা তো অনেক বেশি ভালো হয়, তাই না? তো আমরা গৃহিণীরা কিন্তু সবসময় টাকা সাশ্রয় করতে চাই, অপচয় করতে চাই না। তারপরে চলে যাচ্ছি পরবর্তী tips. তো এখানে দেখেন আমি একটা বোতল নিয়ে নিয়েছি, তো বোতল না সরি বোতলের মুখ নিয়ে নিয়েছি, অলরেডি বোতল থেকে কেটেও নিয়েছি। এখন এটা দিয়ে আমি একটা ইউনিক জিনিস বানিয়ে দেখাবো। তো দেখেন এটার মুখের অংশটা আমার মুটকিট লাগবে না, মুখের অংশটা লাগবে। তো এখানে আমি এখানেও মশারি ব্যবহার করছি, আর মশারিটা দুই ভাঁজ করে নিয়েছি। এখানে চাইলে আপনারা সুতা দিয়ে ভালো করে বেঁধে নিতে পারেন। তো আমি এখানে ইলাস্টিক দিয়ে বেঁধে নিচ্ছি। আর এটাও কিন্তু অনেক অনেক কাজে আসবে সবারই প্রায়। তো যারা যারা গ্রামে থাকেন তাদেরও কাজে লাগবে, যারা শহরে থাকেন তাদেরও কাজে লাগবে। আজকের টিপসগুলো সবার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আর দুই সাইডে দেখেন আমি ছিদ্র করে নিয়েছি। এখন দুই সাইডে এই যে ফিতা ফিতাটা ফিতাটা আর কি লাগিয়ে নেব। তবে দুই সাইডে গিট মারবো না, ফিতাটা শুধু লাগিয়ে রাখবো। তো এটা কী হতে যাচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর কতটা কাজের সেটা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। আর এটা সবার জন্যই প্রযোজ্য। তো আমি এখানে গিট মারছি না, এখানে একটু লম্বা করে রাখছি, যতটা লাগে সেই অনুযায়ী আমি বেঁধে দিব। এখন চলে যাচ্ছি আমি আমাদের যে kitchen সিঙ্ক আছে সেই সিঙ্কের যে কলগুলো আছে কলে। তো দেখা যায় অনেক সময় ট্যাঙ্কি পরিষ্কার করতে দেরি হলে কিন্তু ট্যাঙ্কির ভিতর থেকে অনেক ময়লা আসে। তো এইভাবে যদি সিঙ্কের কলগুলোতে এইগুলো আটকে দেওয়া যায় তাহলে পানিটাও কিন্তু পরিষ্কার বের হবে। আর এই যে অনেকের কলে কিন্তু পানি ছুটে নিচে গায়ে এসে লাগে, আর এভাবে লাগালে পানি ছুটে গায়ে এসে লাগবে না। আবার গ্রামে যারা থাকেন তারা যে কল চাপ কল ব্যবহার করেন তারা কলের মুখেও কিন্তু এরকম মশারি লাগিয়ে নিতে পারেন, এতে করে ময়লা আসবে না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী tips. তো এখানে আমি একটু লম্বা সাইজ করে বেশ লম্বা করে নিয়েছি। তো দেখতে পারছেন আমি দুই ভাঁজ করে নিয়েছি, দুই ভাঁজ করে তারপরে ছোট ছোট করে এভাবে কুচি করে নিচ্ছি দুই সাইড থেকে। আর এমনভাবে কুচি করতে হবে এই কুচিটা যেন একই সমান থাকে, ছোট বড় না হয়। তো দুই ভাগ দুই পাশেই আর কি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আর অবশ্যই সতর্কতার সাথে করতে হবে, এটা যেন এলোমেলো না হয়, তাহলে দেখতেও ভালো আসবে না, শেপও ভালো হবে না বা কাজেও লাগবে না, এটা খুলে যাবে। এখন যে মিডিল বরাবর যেটা আমি হাত দিয়ে চেপে ধরেছি, একটা ফিতা দিয়ে বেঁধে নিচ্ছি, এটাও কিন্তু মশারির এই ফিতা। তো আশা করি অনেকেই বুঝতে পারছেন আমি কি বানাতে চাচ্ছি। তো টাইট করে বাঁধতে হবে, আর এমনভাবে বা বেঁধে নিচ্ছি যে এখানে আমি একটা আঙুল যাতে রাখতে পারি সেইভাবে আর কি বেঁধে নিচ্ছি, আঙুল বা হাত যাতে ঢুকে। তো দেখেন আমরা বাজার থেকে অনেক অনেক দাম দিয়ে কিন্তু এই যে গার্ডওয়ালা যে ফোমগুলো আছে কিনে নিয়ে আসি। তো এরকম পুরাতন মশারি দিয়ে আমরা কিন্তু এই গার্ডওয়ালা ফোম বানিয়ে নিতে পারি। আমি কিন্তু সেরকম কিছু একটা বানাচ্ছি, তো বুঝতেই পারছেন এটা কিন্তু গার্ডওয়ালা ফোম হয়ে গেল। তো এরকম গার্ডওয়ালা ফোম আমরা বাসায় অনেকগুলো বানিয়ে নিতে পারি পুরাতন মশারি দিয়ে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে বা ভালো লাগবে। এরকম পুরাতন মশারি দিয়ে বানিয়ে নিতে পারলে তো টাকা পয়সা খরচ করা লাগে না, আর বাসায় যত খুশি তত বানানো যায়।
তো এরকম বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। আমি বাজারের যে কেনাটা আছে সেটাও আপনাদের সাথে সামনে দেখাচ্ছি। তো বাজারের যেগুলো দেখা যায় সেগুলো অনেক বেশি বড় হয়, এর কারণ হচ্ছে ওটা অনেক লম্বা করে বানানো হয়, আর আমি আপনাদের দেখানোর জন্য ছোট করে বানিয়েছি। তো এটা যদি আরও লম্বা নেওয়া হয় তাহলে কুচি বেশি আসবে, আবার লম্বাও হবে বেশি। তো এই যে এইগুলো হচ্ছে বাজার থেকে কেনা, দেখেন এগুলো কুচি অনেক বেশি। তো আশা করি এই tips টা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি পাঁচটা tips শেষ হয়ে গেল। আর এই এর ভিতরে কোন tips টা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।